মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। দাঁতের যন্ত্রণা অনেক দিন ধরেই ভুগছি। যখন খুব বেশি যন্ত্রণা হয় তখন ওষুধ খাই। তা আজকে তিন দিন আগে ডাক্তার দেখিয়েছিলাম, আর পারছিলাম না, অফিসে গিয়ে যন্ত্রণায় ছটফট করছিলাম। তারপরে সমাধি একটা ট্যাবলেট বলে বলে সেটা যেহেতু রানাঘাটে মেয়ে জামাই ছিল, ওদের বলি ওরা কিনে নিয়ে আসে, সেটা খাওয়ার পরে যন্ত্রণা কমে। ওই দিনই আসার পথে ডাক্তার দেখিয়েছি। ডাক্তারে বলেছে দাঁতটাকে আউট করে দিতে হবে। তিন দিনের ওষুধ ছিল, যেহেতু আমার সুগার আছে, সুগার কন্ট্রোল আছে কিনা সেটা ভালো করে মেনটেন করে। তা আজকে সেই দিন আমি দাঁত তুলব। আট নম্বর দাঁত, নিচেতে আট নম্বর দাঁত। জানি না, ডাক্তারকে ফোন করেছিলাম, বলছে কিছু খেয়ে আসুন। তা বললাম একেবারে স্নান করে খেয়ে দে এই সাড়ে এগারোটা নাগাদ যাবো, সাড়ে এগারোটা বারোটা নাগাদ যাবো, দুটো অবধি খোলা থাকে। তা জানি না কী হবে। তোমরা সবাই যারা আমার মুসলিম বন্ধুরা আছো তারা দোয়া করো আল্লাহর কাছে, আর যারা হিন্দু আছে তারা প্রার্থনা করো যেন আমার দাঁতটা আমি ভালোভাবে বিনা কষ্টে বিনা যন্ত্রণায় ব্যথায় তুলতে পারি। আমার খুব ভয় দাঁতের, ওই দাঁতে ইঞ্জেকশন দেবে, কাটাকাটি করবে, সেই জন্য আমি এতদিন কষ্ট করে সহ্য করে আছি, কিন্তু আর পারছি না। তা চলো এবার আজকের কন্টেন্টে ঢুকি। গতকাল রাতে, রাতেই তো আমি রাতে দেখেছি কখন করেছে, একটা লাইভ দেখলাম, একটা লাইভ দেখলাম ভিডিও করে করে হচ্ছে না, কন্টেন্ট শেষ, কি বলবে সবই তো বলে দিয়েছে, লাইভ করতে বসেছে। তার আগে আমাদের মৌ আর কল্লোল তো ভান্ডা ফুটিয়ে দিয়েছে, এখনও পর্যন্ত তার কোনো রিপ্লাই আসেনি। সত্যি কথা শুনে কি ভড়কে গেল? রিপ্লাই দিতে আসছে না? অবশ্যই দেবে। ওরা মিথ্যে পর মিথ্যে সারা জীবন ধরে মিথ্যে বলে যাচ্ছে, আর সেই মিথ্যের প্রতিবাদে মৌ যদি একটা সত্যি কথা বলে, সেটা নিয়ে সবাই বলে কেন তুমি বলছো, কেন তুমি বলছো, কেন বলছো, ওকে ইগনোর করে। আরে ভাই, কত ইগনোর করবে? যত ইগনোর করবে ও তো ততই লাফাবে। বাবা, কথা বলতে গেলেও চিড়চিড় করছে, ততই লাফাবে। একেবারে ছেড়ে দিলেও না, মিথ্যেটা রোজ বলতে বলতে একদিন মানুষ বিশ্বাস করতে শুরু করে যে না, ও রোজ একই কথা বলছে আর অপর পক্ষ কোনো উত্তর দিচ্ছে না, তাহলে এটা বোধহয় এ যেটা বলছে সেটা হয়তো সত্যি। মিথ্যেটাও সত্যি হয়ে যায় এইভাবে দিনের পর দিন, দিনের পর দিন একজনকে বলে। লাইভের মধ্যেও নিস্তার দেয়নি মৌকে। একজন প্রশ্ন করেছে যে তোমরা তোমাদের মতো চলো না, কেন ওকে কাটাছেঁড়া করছো, ও একটা আইভিএফ এর প্রসেসিংয়ে যাচ্ছে, ওকে একটু শান্তিতে থাকতে দাও।
ওর স্বপ্নটাকে সত্যি হওয়ার সুযোগ দাও। তাতে উত্তর কি দিল? উত্তর দিল, ওর সবে স্বপ্ন দেখা শুরু, আর আমি স্বপ্ন নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম। একই কথা, বস্তা পচা একই কাহিনী। আমাকে ষড়যন্ত্র করে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, আমাকে ষড়যন্ত্র করে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, এই এক কাহিনী চলছে। কেন রে ভাই? সেদিন তো প্রমাণ হয়েই গেল সামনাসামনি যে রাগের মাথায় বলে, রাগের মাথায় কবার বলবি একই কথা, রাগের মধ্যে কবার বলবি? সে স্বপ্ন দেখা শুরু করেছে, আর তোর স্বপ্ন নিয়ে তুই বেরিয়ে এসেছিস কেন? তোকে কেউ মেরে তাড়িয়ে দেয়নি। তুই তোর বাড়ির ফ্যামিলির কোনো দায় দায়িত্ব বহন করবি না বিধায় বিয়ের পরে বউ নিয়ে আলাদা হয়ে গেছিলি, তাও কোথায়? শ্বশুর বাড়িতে চলে গেছিলি। যেসব পুরুষ মানুষ যারা প্রকৃত পুরুষ, যাদের পুরুষত্ব আছে, তাদের মেরুদণ্ড সোজা, তারা কখনো বিয়ের পরে শ্বশুর বাড়ি গিয়ে থাকে না, শ্বশুর বাড়ি গিয়ে থাকে না। হ্যাঁ, কখন থাকবে? যে শ্বশুর শাশুড়ি অচল, ছেলের হয়তো বাড়ি নেই, বিপদে পড়ে সেভাবে থাকে। তাছাড়া কোনো পুরুষ মানুষ, মেরুদণ্ডযুক্ত পুরুষ মানুষ শ্বশুর বাড়িতে গিয়ে ওঠে না, শ্বশুরের জায়গায় গিয়ে বাড়ি করে না। এই রাম ছাগলটা সেটাই করেছে। বলে আমার টাকা পয়সা নষ্ট হয়েছে। কার জন্য টাকা পয়সা নষ্ট হয়েছে? তুমি যদি ভুল করো, বোকামি করো, পাগলের মতো কাজ করো, তোমার তো টাকা পয়সা নষ্ট হবেই। তার জন্য বাড়ির পরিবারের সদস্যদের তুমি দায়ী করো না। পরিবারের তিনজন ব্যক্তি আছে, মৌ, কল্লোল আর তার মা। মায়ের সাথে কি হয়েছে না হয়েছে তার জন্য তুমি মৌকে দায়ী করে কেন নোংরামি করছো? আরও বলছে আমরা কারোর রাস্তায় দাঁড়িয়ে নেই। হ্যাঁ বন্ধুরা, একমাত্র মৌ আইভিএফ করতে কলকাতায় যাবে বিধায় এদের মনে চিড়বিড়ানি উঠেছে। এরা মেনে নিতে পারছে না যে মৌ মা হওয়ার চেষ্টা করছে। এখনও তো অনেক দূরের কথা, মা হওয়া অনেক দূরের কথা, আদৌ সেটা কতদূর সম্ভব হবে কেউ বলতে পারে না। আমরা আশীর্বাদ করি যেন সে সুষ্ঠু সবলভাবে মাতৃত্ব গ্রহণ করতে পারে। কিন্তু আমরা চাইলে কি হবে? তার ক্ষতিকারক যারা, তার জীবনটাকে ধ্বংস করতে দেওয়ার ইচ্ছা যাদের, তারা তো পেছনে পড়ে আছে। একের পর এক তাকে নতুন নতুন এলিগেশন দিচ্ছে। যখন সত্যিটা উঠে আসছে তখন আর কোনো জবাব নেই, উল্টো কথা বলছে, সব সময় উল্টো কথা বলে। লাইভের মধ্যে বাচ্চাটা পড়া নিয়ে কি কথা বলল, তাকে বুঝিয়ে দিল বই দেখে দেখে কর, বই দেখে দেখে কর, শিক্ষিত করবে, প্রকৃত মানুষ করবে। অথচ বাচ্চার সামনে নোংরা কথা, একে অপরের বিরুদ্ধে কাদা ছেঁড়াছিড়ি এগুলো করছে। বাচ্চা শিখবে না ওগুলো? আবার বলছে, কে যেন জিজ্ঞেস করছে বাচ্চার সামনে তোমরা এরকম ভিডিও করো, তোমার বাচ্চা খারাপ হয়ে যাবে না? না, বাচ্চাকে জানতে হবে বাবা মার খারাপ ভালো মন্দ সব কিছু জানতে হবে। তোর মেয়ে সব জানছে, তার বাবা কেমন, তার মা কেমন।
বাবা ক্যামেরা খুলে তার নিজের দাদার বিরুদ্ধে বলছে, তার মায়ের বিরুদ্ধে বলছে, বলছে মা নাকি ষড়যন্ত্র করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। মা তখন কাজে, মৌরা চেন্নাইতে, কাজে আসার আগে মায়ের সঙ্গে গণ্ডগোল, কি করে ষড়যন্ত্র করে তাড়িয়ে দিল? আর যদিও ওর মা কিছু করে থাকে তার জন্য মৌ দায়ী হবে কেন? মোর একটাই দোষ, মৌয়ের একটাই দোষ, সে শাশুড়ি দেখে, শাশুড়িকে দেখে, শাশুড়ি তার কাছে থাকে। তা বেচারাকে কি ফেলে দেবে? হ্যাঁ, শাশুড়ির অনেক দোষ আছে, দোষ আছে তার, আমি বুঝতে পারি। তিনি অনেকটা মানে কি বলবো, দুমুখো সাপের মতো, দুমুখো, কিছু মনে করো না, এটা বলতে বাধ্য হচ্ছি। তিনি যখন যে যার কাছে থাকে রং বদলায়। আর কোনোদিন তো চুমকির কাছে গিয়ে থেকে আসেনি, একবার গিয়েছিল, উনি বুঝে গেছে চুমকি কিভাবে তাকে রাখতে চায়। উনি সেই জন্য আর ওদের সঙ্গে কলকাতায় যাওয়ার নাম মুখেও আনে না, জিজ্ঞেস করলেও না বলে দেয় যাব না, মুখের ওপরে না বলে দেয়। তাহলে বোঝ, একটা মানুষ যে কথা বলতে পারে না, নিজের সন্তানের কাছে, নিজের নাতির কাছে গেছিল নাতিকে ভালোবাসায় ভরিয়ে দিতে, সেই নাতি ঠাকুমাকে চেনে না, ঠাকুমার হাতে খেতে যায় না, ঠাকুমা জল দিলে খায় না, ঠাকুমা রান্নাঘরে গিয়ে রান্না করলে খায় না, মাকে বলে তুমি রান্না করো। এই হচ্ছে পরিস্থিতি। আবার বলে আমার মেয়ে দাদু দিদাকে খুব ভালোবাসে, দাদু দিদার সঙ্গে খুব মিশে থাকে। অবশ্যই তোমরা যেটা শিখিয়েছো সেটা তো হবেই না, ঠাকুমাকে ঘৃণা করতে শিখিয়েছো। কারণ সে দেখছে তার বাবা মা ঠাকুমাকে জেঠুকে ঘৃণা করে, সেও ছোট থেকে ওই ঠাকুমাকে জেঠুকে ঘৃণা করতেই শিখবে। কিন্তু যেদিন প্রকৃতভাবে সে সাবালিক না সাবালিকা হবে, সেদিন সে বুঝতে পারবে তার মা বাবা কী ধরনের নোংরা ছিল, তার মা বাবা কি করে পরিবারের কেচ্ছাকে সোশ্যাল মিডিয়ায় এনেছে, তার মা বাবা কি করে তার জেঠিমাকে, তার জেঠুকে, তার ঠাম্মিকে দিন দিন সোশ্যাল মিডিয়ায় নোংরাভাবে ছোট করেছে। তখন মেয়েটা যদি প্রশ্ন করে কেন করেছে এগুলো তোমরা, উত্তর আছে তোমাদের কাছে? উত্তর নেই। একজন লিখেছে লাইভে যে দাদা কি দুপে খেয়ে বসেছে? অবশ্যই খেয়ে বসে, অবশ্যই খেয়ে বসে, এবং বিড়ি খায় বিড়ি। ঠোঁট দুটো দেখনি? আমি এত বলি ঠোঁটে একটু বোরোলিন লাগিয়ে রাতে শো, ঠোঁট সাদা করে শুবি, ও সারা বছর ওর ঠোঁটের চামড়া ওঠে, দেখলে বোঝা যায়। ওই কেলা কেলা ঠোঁট নিয়ে ঠোঁট ভেটকে ভেটকে যখন মার নামে নিন্দা করিস না, তখন বিচ্ছিরি লাগে তোকে দেখতে, তোকে বিচ্ছিরি লাগে। তোকে জানোয়ারের থেকে অধম, জানোয়ারের তবু একটা লেভেল আছে, তারা প্রভুভক্ত, যার খায় তার গুণ গায়, তাকে রক্ষা করার চেষ্টা করে, যে বাড়িটায় থাকে সেই বাড়িটা পাহারা দেয়। আর তুই এত বড় বেইমান, তোর পড়াশোনার জন্য যারা নিজের জীবন নষ্ট করে দিল সেই দাদাকে তুই ছোট করতে একটু পিছপা হোস না। কেন রে, তোর কেন এত লোভ? একজন জিজ্ঞেস করছে তুমি তো সরকারি চাকরি করো, তাহলে কেন এইভাবে ভিডিও করছো? সে বলছে টাকার লোভ কার না আছে। আরে টাকার লোভ থাকুক, টাকা ইনকাম কর, মৌকল্লোলকে ছেড়ে অন্য কিছু জুটছে না তোদের কপালে, তাই না? তাহলে কেন নিজেদের কাজকর্ম দেখে ভিউ হচ্ছে না। এই যে যারা এসে বলছে না তোমার রান্না খুব পছন্দ করি, তোমার কাজকর্ম খুব পছন্দ করি, অ্যাকচুয়ালি তারা ওই কাজের ফাঁকে ফাঁকে ও controversy টাকে পছন্দ করে। ও কাজ কিছু দেখায়, ও দ্রুত প্রায় দুশোর ওপরে স্পিড দিয়ে ও কাজগুলো দেখায়। কি বোঝা যায় কাজের, ওর কাজ ভালো কি মন্দ কি সুন্দর বোঝা যায়, এত স্পিড দিয়ে ভিডিও করে। মৌয়ের কালকের ভিডিওতে একজনে কমেন্ট করেছে, মৌ তুমি বারবার শাশুড়ি মাকে তোমাদের সাথে যাবার তোমাদের সাথে যাবে কিনা শাশুড়িকে জিজ্ঞাসা করছো কেন? কেন জিজ্ঞেস করবে না? শাশুড়ি মাকে তো জোর করে নিয়ে যাবে না, তার তো আর একটা ছেলে আছে। কলকাতায় যখন যাচ্ছে তিনি তো সেই ছেলের কাছেও থাকতে পারেন কিংবা বাড়িতেও থাকতে পারেন, তার ইচ্ছার বিরুদ্ধে কিছু করবে না, তার ইচ্ছার বিরুদ্ধে কিছু করবে না। আর এটা নিয়ে অনেক প্রশ্ন উঠছে, সেই জন্য জিজ্ঞেস করেছে। উনি তো বলেছেন যে তোমাদের সাথে যাবেন, মনে হয় তোমার ইচ্ছা নাই ওনাকে নিয়ে যাবার, নিজেকে খুব চালাক মনে করো। মৌ যদি নিয়ে না যায় কার কি করার আছে, কার বাপের কি করার আছে? মৌ কি দায়বদ্ধ একা শাশুড়িকে দেখার? কেন তার উপরে এভাবে চাপানো হবে কেন? আর মৌ যদি নিয়ে যেতে না চায় শাশুড়িকে, তাহলে দু কামরার ফ্ল্যাট সে ভাড়া নিত না। যদি এক কামরার ফ্ল্যাট ভাড়া নিত অনেকটা, প্রায় প্রায় অনেকটা হাজার তিনেক টাকা কম হতো। সেখানে দু কামরা দু কামরার ফ্ল্যাট নেওয়ার জন্য তার অনেকটা বেশি দাম দিতে হয়েছে। তাহলে তোমরা বোঝো না তার কথা বার্তায়, তার ব্যবহারে, যে শাশুড়িকে একা রেখে যাবে না। এই যে তোমাদের মতো কিছু আবাল পাবলিক আছে যারা নোংরা নোংরা কথা বলছো, সেই জন্য সে বলেছে যে তুমি আমাদের সঙ্গে যাবা কিনা। আর এক আবাল ষষ্ঠী আছে তার যা ভাসুর, তারা এসে বলে শাশুড়িকে যেতে দেয় না, জোর করে মৌ জোর করে আটকে রেখেছে কাজের জন্য, তার হেল্পিং হ্যান্ডের জন্য। সেই আবার আবাল পাবলিক এবং তোমার মতো আবাল পাবলিকদের উত্তর মুখে ঝামা ঘষে দেওয়ার জন্য শাশুড়ি মাকেই ফোন করছে যে মা তুমি কি যাবা আমাদের সঙ্গে? কেন জোর করবে? এই বয়সে তিনি স্বাধীন, তিনি যদি বলেন তিনি বড় ছোট ছেলের কাছে থাকবেন, থাকতে পারে। তিনি যদি বলেন আমি বাড়িতে থাকবো, থাকতে পারে। তিনি যদি বলেন তোমাদের সঙ্গে যাব, অবশ্যই যাবে। আর মৌ কখনো তার মৌ কল্লোল ওরা দুজনেই শাশুড়িকে একা ফেলে যাবে না, শাশুড়িকে একা ফেলে যাবে না। অনেক কম টাকায় এক কামরার রুম ওরা পাচ্ছিল, কিন্তু নেয়নি। ওরা দুটো কামরা প্লাস ড্রয়িং রুম সহ, তার মানে ড্রয়িং রুমটা ডাইনিং রুমটা এত বড় যে সেখানে একটা খাটিয়া পেতে আর একজন মানুষ শুতে পারে।
নিয়েছে এই জন্য বড় ফ্ল্যাট, তাকে টাকা দিতে হবে বেশি। টাকা কি কামড়ায় গাছে, গায়ে কামড়ায় না গাছে ঝোলে? যে মৌ শখের জন্য দু কামরার ফ্ল্যাট নেবে, বোঝো না তোমরা? এইটুকু বোঝার বয়স হয়নি তোমাদের? ফালতু কমেন্ট করে কেন একটা মানুষকে বারবার উত্তক্ত করো, ছোট দেখানোর চেষ্টা করো? দালালি করতে এসেছো তাই না? ও শুধু controversy ক্রিয়েটারদের দোষ তারা বললে, তোমাদের মতো কিছু ভিউয়ার্স আছে, তোমাদেরও বিষ দাঁত উপড়ে দেওয়ার জন্য আমাদের মতো controversy ক্রিয়েটারদের দরকার হয়। একজন কমেন্ট করেছিল করেছে যে বাংলাদেশে এই ঘটনা ঘটছে, এটা নিয়ে তুমি কোনো কথা কেন বলনি? তোমার ভিডিও আর দেখবো না, বাই বাই। তুমি হয়তো যে সময়টা মৌ বলেছে সেই সময়টা সচল ছিলে না, তোমার ইন্টারনেট হয়তো বন্ধ ছিল। ও বলেছে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বলেছে, কারণ ওর মা বাবা ওর প্রিয়জনরাও বাংলাদেশে আসে। আর সব কথা যখন সব সময় সোশ্যাল মিডিয়ায় বলে বিতর্কের বিষয় হয় না, ওটা একটা ইন্টারন্যাশনাল ইস্যু। যেমন ওই ব্যাপারটা আমি জানলেও কিন্তু কিছু বলিনি, কারণ এমন কোনো কথা বলবো না যাতে আমাদের দেশের ক্ষতি হয়। আজকে হ্যাঁ আমরা মতামত দিতে পারি, সবাই সমান না। তবে মৌ আমি নিজে শুনেছি একটা লাইভে মৌ বলেছে, আর একই ঘটনা পুনরা বারবার বলা ঠিকও না। তবে বাংলাদেশে যে দশজনের মতো শহীদ হয়েছে তাদের আত্মার শান্তি কামনা করি। আর সত্যি আমরা অনেককে মিস করেছি আমাদের ভিডিওয় ভিডিওয় বলেছি যে বাংলাদেশি শ্রোতা ভিউয়ার্স আমাদের অনেকটা বেশি ভিউ দেয়, তাদের কাছে আমরা কৃতজ্ঞ। আজকে সামান্য এই একটু ঘটনার জন্য তুমি বলছো তুমি মৌয়ের ভিডিও দেখবে না, তাহলে তুমি কেমন ভালোবাসো মৌকে? হ্যাঁ, তুমি একা না দেখলে হয়তো কিছু যাবে আসবে না, কিন্তু তবুও তোমাদের মতো মূল্যবান দর্শক যারা ভিডিওকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, আমাদের উৎসাহ বাড়াও, তাদের মতো একজন মূল্যবান ভিউয়ার্সকে আমরা হারাতে চাই না। তাই রাগ করো না। মৌ বলেছে, তুমি একটু পেছনের ভিডিওগুলো একটু একটু করে চেক করো, দেখবে অবশ্যই দেখবে মৌ বলেছে। কারণ মৌয়ের ভালোবাসার মানুষগুলোই তো বাংলাদেশ থেকে আস বাংলাদেশে রয়েছে, আর সেও তো বাংলাদেশি বলে অনেক তিরস্কার, অনেক লাঞ্ছনা, অনেক গঞ্জনা সহ্য করে এসেছে। তাকেও তো বলা হয়েছে বাংলাদেশ থেকে অবৈধ পথে ইন্ডিয়ায় এসে বিয়ে করে অবৈধভাবে নাগরিকত্ব নিয়ে থেকেছে। যে মানুষটাকে বাংলাদেশ নিয়ে এত তিরস্কার করে, সেই মানুষটার উপরে তুমি রাগ করছো, ভুল করছো। ভেবে দেখো আমার কথাগুলো, এর বেশি তোমাকে আর কিছু বলার আমার নেই। সত্যি যদি তুমি মৌয়ের ভিডিও না দেখো খুব ভুল করবে। আর আমি আশা করি এটা তুমি অভিমান থেকে বলেছো, রাগ থেকে নয়। অবশ্যই মৌয়ের ভিডিওর জন্যে তুমি আবারও অপেক্ষা করবে। ভালো থেকো, সুস্থ থেকো।
একজন লিখেছে, দেখো বোন খুব ভালো সিদ্ধান্ত। আর একটা কথা বলি, গায়ে পড়ে যারা ঝগড়া ঝগড়া করার মতো অনেক মানুষ আছে, তাদের এড়িয়ে চলো, তাহলেই সুখে থাকবে। এড়িয়ে মৌ চলে, কিন্তু যখন একেবারে গায়ের ওপরে এসে ঠেপসে পড়ে তখন এরকম ঝেড়ে ফেলতে হলে কিছু কথা বলতে হয়, সেই জন্যই মৌ মুখ খোলে। একটা কমেন্ট এসেছে, এইভাবে শাশুড়িকে জোর করে নাইটি পরতে, যে জোর করো না নাইটি পরতে, তার মতামতের সম্মান করো, ওনার বয়স হয়েছে, ওনার ওরকম হতেই পারে, আশা করি কেউ কিছু মনে করবে না। তুমি ভুল করলে, ভুল করলে। অনেকেই বলে তোমার শাশুড়ির কাপড় চোপড় ঠিক থাকে না, আমরাও দেখেছি, ছেলে থাকে, বৌমা থাকে, হাজার হাজার দর্শক থাকে, সেখানে ওনার কাপড় ডিসব্যালেন্স হয়ে যায়। ওটা বয়সের ভারে, প্রত্যেকটা বয়স্ক মানুষের ওরকম থাকে। তাও তো উনি ব্লাউজ পরেন, আগেকার বয়স্ক মহিলারা তো ব্লাউজও পরতেন না। যাই হোক, মৌ নাইটি কেন পরতে বলেছে? একটা বয়সের পরে এসে কাপড় সামাল দেওয়া বয়স্ক মানুষদের পক্ষে সম্ভব নয়। তাকে নাইটি করতে পরতে বলে রিকোয়েস্ট করেছে, কারণ তার শরীরের অর্ধেক অংশ বেরিয়ে থাকে। বয়স হলেও সবাই তো সমানভাবে নেয় না, সেটা নিয়ে মৌকে অনেক সময় কথা শুনতে হয়েছে, তিরস্কার করেছে, ক্যামেরার সামনে এগুলো দেখাও, কল্লোল ক্যামেরা করছে, মায়ের অনেকটা অংশ বেরিয়ে আছে। এই কথাগুলো শুনতে ওদের খারাপ লাগে, শত হলেও সম্মান সম্মান দেখালে সম্মান পাওয়া যায়। এই কথাগুলো যখন ওদের বলে, ওদের তো মা, ওদের শাশুড়ি, ওদের খারাপ লাগে না, সেই জন্যই বলেছে তুমি নাইটি পরো, পুরো ঢাকাঢুকি থাকো, এর মধ্যে এমন কিছু নেই। আমার শাশুড়ি কোনোদিন নাইটি পরেননি, কিন্তু শেষ বয়সে আমাদের রিকোয়েস্টে উনি শাড়ি ছেড়ে নাইটি পরে বলেছে অনেক স্বাচ্ছন্দ্য, সায়া পরতে হয় না, ব্লাউজ পরতে হয় না, বয়স্ক মানুষ তো একটু ভারী নাইটি দিলে তারা নাইটি পরেই থাকতে পারে। অবশ্য আমার মা এখনও ধরেনি, তবে কেনা আছে, আমি দিয়েছি, বোন দিয়েছে, এগুলো কেনা আছে। হসপিটাল কিংবা অসুস্থ হলে তখন শাড়ি টানাটানি তখন পরে। একটা সময়, আগে তো এই সুযোগ ছিল না, সায়া ব্লাউজ পরিয়ে রাখা হতো বয়স্কদের, অ্যাপ্রন টাইপের জিনিস ছিল, তা নাইটিটাও অনেক সময় সেই কাজ করে। তবে মৌকে বলবো একটা কথা, নাইটি যদি উনি পরতে না চান অবশ্যই তুমি জোর করো না। যেদিন উনি চলাফেরা করতে অক্ষম হয়ে যাবেন সেদিন তোমরা তোমাদের ইচ্ছেটা ওদের ওনার উপর দিও। আর না, শাড়ির ফাঁকে যেটুকু দেখা যায় মা কাকিমাদের ওটুকু দেখে আমরা অভ্যস্ত, ওটুকু মা কাকিমাদের দেখে অভ্যস্ত, ওটা অসভ্যতামি হয় না, উনি নিজের থেকে কিছু করেন না। অতএব তোমাকে কে কী বললো কি না বললো সেটা নিয়ে তুমি ব্যস্ত হয়েও না, উনি যেভাবে আছে সেভাবে থাকুন। আর এই স্বাধীনতাটুকু তুমি দাও বলেই তোমার কাছে তিনি থাকেন, তার ইচ্ছেকে তুমি মূল্য দাও, সেই জন্যই তিনি তোমার কাছে ভালো থাকেন। তাকে সম্মান করো, মায়ের জায়গা দাও, মা বলে ডাকো, এটা ওনার কাছে অনেক বড় পাওনা। একটা ভিডিওতে তুমি বলেছ তুমি তোমার শাশুড়িকে খুব ভয় পেতে, খুব ভয় পেতে এক সময়, আর দেখেও মনে হয় উনি খুব দাপুটে ছিলেন, কিন্তু উনি এত দাপুটে হয়েও ওনার ছোট ছেলেকে উনি মানুষ করতে পারেননি। সেটা আস্ত একটা গাধায় পরিণত হয়েছে। আমার মনে হয় তোমার শাশুড়ি সেটা মনে মনে পস্তায়, হায় রে, আমি একসঙ্গে দুটো সন্তান জন্ম দিলাম, কিন্তু একটা দেখো গাধা তৈরি হলো, একটা জানোয়ার তৈরি হলো, আর একটা মানুষ তৈরি হলো। সেই জন্য তিনি গাধার সহচর্য চিরজীবনের মতো ছেড়ে দিয়েছে। তিনি আশা করেন না যে গাধা তাকে দেখবে। একবার নিয়েছিল তো এক মাসের জন্য, দেখে রাখতে পারেনি। তাই তোমরা ভালো মানুষ জেনে তোমাদের কাছেই পড়ে আছে, তোমরা চলে যেতে বললেও তিনি যেতে চান না। আর দেখো, তোমার কাছে থাকলেই যে কাজের জন্য থাকবে তা না, পরিবার একটা মেলবন্ধন, পরিবারের সদস্যদের মধ্যে একটা মেলবন্ধন। একা একা পরিবার হয় না, স্বামী স্ত্রী সংসার পরিবার হয়, কিন্তু সেই পরিবারে যদি শ্বশুরবাড়ির আর কেউ না থাকে সেটা অসম্পূর্ণ থেকে যায়, যেটা ওই গাধাটার। তোমরা একে অপরের সঙ্গে ঝগড়া ঝাঁটি বাসন কোসন এক জায়গায় থাকলে টুকটাক হবে, মায়ের সঙ্গে মেয়েরও গণ্ডগোল হয়। তার মানে এই নয় যে একটা সদস্যকে অপমান করব, অসম্মান করব, সেটা তোমরা করো না। সেই জন্যেই তো তোমাদের কাছে পড়ে আছে। আর তোমার সঙ্গে যাচ্ছে কাজের লোক কেন, তোমার গার্জেন হিসেবে যাচ্ছে, তোমার কি দরকার কি না দরকার সবটাই তিনি দেখবেন। আর তিনি তোমাকে যদি এটা করে নিজেকে আনন্দ দিতে পারেন, তার যদি ভালো লাগে, সে কাজে বাধা দেওয়া কারোর আপত উচিত নয়। উনি ভালোবাসার টানে, পরিবারের টানে যাচ্ছেন, ওনার দায়িত্ব থেকে উনি যাচ্ছেন। ওই যে বলে না ছোটো বউ মাঝে মাঝে, হ্যাঁ তুমি কি দায়িত্ব করেছো আমাদের প্রতি? দায়িত্ব কেন করবে? দায়িত্ব পেলে দায়িত্ব করার আগ্রহটা বাড়ে। আর শাশুড়িরা যদি তাদের নাতিপুতিকে মানুষ করতে ইচ্ছা প্রকাশ না করেন, কিচ্ছু করার নেই। কারণ মা বাবার দায়িত্ব সন্তানকে মানুষ করার, তারা যখন জন্ম দিয়েছে তাদের একার দায়িত্ব পালন করার। সেখানে শাশুড়ি মা যদি দেখে সেটা এক্সট্রা, সেটা এক্সট্রা, সেখানে তাকে দাবি করে বলা যায় না তুমি দেখতে বাধ্য। কেন বাধ্য হবে? তুমি জন্ম দিয়েছো, পৃথিবীতে তোমরা এনেছো তাকে। শাশুড়ির ইচ্ছার অনিচ্ছার কোনো দাম দেয় কেউ? কোনো দিন কোনো কাজে দাম দেওনি। হঠাৎ করে এখন তার দায়িত্ব কর্তব্য পালনের জন্য তাকে সচেতন করতে, তাকে মানে ধমকি দিয়ে এগুলো বলার কি আছে? তুমি সন্তান জন্ম দিয়েছো, তুমি তাকে মানুষ করো। তার সন্তানদের সে মানুষ করে দিয়েছে। অবশ্য একটা গাধা তৈরি হয়েছে, সেখানে ওনার দুর্ভাগ্য, ওনার কিছু করার নেই। আমরা যখন কোনো জিনিস তৈরি করি, কোনো গাছ লাগাই, তাতে মিষ্টি ফল হিসাবে লাগাই, দুর্ভাগ্যক্রমে সেটা যদি টক বেরিয়ে যায়, কি করি আমরা? গাছটাকে উপড়ে ফেলি, কেটে ফেলি। কিন্তু সন্তান তো মা উপড়ে ফেলতেও পারছে না, কেটে ফেলতেও পারছে না, তাই নীরবে সহ্য করছে আর ঈশ্বরের কাছে প্রার্থনা করছে, তুমি আমাকে মুক্তি দাও, তুমি আমাকে মুক্তি দাও। তা চলো বন্ধুরা, দেখা যাক এরপরে রামছাগল কি নিয়ে আসে, তারপরে তো অবশ্যই ভিডিও আসবে। আর আজকের ভিডিও এইটুকু। এখন যাব দাঁত তুলতে, তারপরে যা হয় সবটাই তোমরা দেখতে পাবে। চলো টাটা আমার ভিউয়ার্সদের জন্য।